শ্রী সুমন বিশ্বাস স্যারকে। একটু জোর করে হাততালি হোক।
একটু এদিকে, হ্যাঁ।
আসলে স্যারকে সবাই পেলে স্মৃতি করে রাখতে চান। আমরা এরপর অনুরোধ করব যে সুন্দর মুহূর্তটিতে পৌঁছে গেছি, এরপরে তাকে যে মানপত্র
পথের দিশারি ঘাটালের মহকুমা শাসক হিসাবে অল্প সময়কালের মধ্যে শুধু প্রশাসক হিসেবে নয়, আপনার কর্মময় জীবনের বিচিত্র ধারায় এক নিঃশব্দ অথচ গভীর কর্মপ্রেরণা সঞ্চার করেছেন প্রতিটি মানুষের প্রাণে। শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য, সামাজিক দায়বদ্ধতা এবং কর্মক্ষেত্রে এগিয়ে চলার ক্ষেত্রে যুবক যুবতীদের অভীষ্ট লক্ষ্যের সন্ধান দিয়ে তাদের উজ্জীবিত করে তুলেছেন প্রতিনিয়ত। আপনার মহানুভবতা, উজ্জ্বল, নিরহংকারী, সুমধুর ব্যক্তিত্বের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আপনার আগামী কর্মময় জীবন পথের দুপাশে পারিজাত হয়ে ফুটে থাক আমাদের শ্রদ্ধা, ভালোবাসায় এবং মঙ্গলময়ের পরমাশীর্বাদে। আমরা আপনার সুদীর্ঘ কর্মবহুল এবং আনন্দঘন সুসমৃদ্ধ জীবন কামনা করি। প্রীতিময়তায় অনুগত সদস্য সদস্যবৃন্দ, ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমী, চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
এখন স্যারের হাতে মানপত্রটি তুলে দিচ্ছেন ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমীর সহ সম্পাদক শ্রী তারাশঙ্কর দাস বৈরাগী মহোদয়। আমরা এই আনন্দ ঘন মুহূর্তটিতে উপস্থিত হয়েছি, সবাই করতালিতে সুমধুরভাবে এই স্মৃতিকে উদযাপন করুন। আচ্ছা, আমাদের এক গবেষক আমাদেরই এই গ্রন্থটি আমাদের তারই হাতে তুলে দিচ্ছেন মহকুমা শাসক, পারিবারিক অসুস্থতার কারণে থাকতে পারেনি আজকে। তুলে দিচ্ছেন অরুণ কুমার মুখোপাধ্যায় মহোদয়।
এটা যে নামটা কি ছিল আরেকবার পড়লাম, যেটা আপনার জীবনের করোনার লেখা।
হ্যাঁ, শাসকের গলায়, এবং আমাদের পক্ষ থেকে দিচ্ছেন বরুণ কুমার বিশ্বাস মহোদয়।
বরুণবাবু একটু এদিকে ঘুরুন, এই সব দিকে ছবিগুলো উঠুন। হ্যাঁ, ঠিক আছে।